সংসারের কাজগুলি যদি একটু বুদ্ধি খাটিয়ে করা হয় তাহলে কাজটা অনেক সহজও হয়ে যায়, আর তার সাথে সাথে আমাদের সময়ও খরচ অনেকটাই বাঁচে। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো চলো আজকের টিপসগুলি শুরু করা যাক। প্রত্যেক দিনই তো আমরা রান্না করি, আর অনেক সময় রান্না করতে করতে আমাদের হাতে ছ্যাঁকা লেগে যায় বা হাতটা অনেক সময় আবার পুড়েও যায়। তো যখনই হাতে ছ্যাঁকা লাগবে বা পুড়ে যাবে, সঙ্গে সঙ্গে একটু টুথপেস্ট নিয়ে নেবে। যে কোনো টুথপেস্ট, কোলগেট হোক বা যে কোনো টুথপেস্ট ঘরে যেটাই তোমরা ইউজ করো সেটাই নিয়ে সেই পোড়া জায়গা বা সেই ছ্যাঁকা লাগার জায়গাতে যদি এইভাবে একটু লাগিয়ে কিছুক্ষণ মোটামুটি আধ ঘন্টা মতন রেখে দাও, তাহলে ফুসকাও পড়বে না আর যে জ্বালা ভাব সেটা একদমই কমে যাবে। এই বাদাম খেতে তো খুবই ভালো লাগে, কিন্তু এই যে বাদামের খোসাটা এটা ছাড়াতে খুবই বিরক্ত লাগে, কেননা এই খোসাটা খুবই শক্ত হয় আর চট করে কিন্তু ছাড়তে চায় না। তো আজ আমি খুব সহজ পদ্ধতিতে তোমাদেরকে বাদামের খোসা ছাড়িয়ে দেখাবো, যেটা খুবই সহজে ছেড়ে যাবে আর খুব কম সময়ের মধ্যে। তো এর জন্য তোমাদের কিছুই করতে হবে না, বাস নিয়ে নাও একটা সেফটি পিন। তো একটা সেফটি পিনের সাহায্যে তোমরা খুব সহজে বাদামের খোসা ছাড়িয়ে নিতে পারবে। তো চলো সেটা কি করে সম্ভব দেখে নাও। তো এইভাবে একটা সেফটি পিনে নিয়ে সেফটি পিনের মাঝখানে জায়গাটাতে বাদামটাকে এইভাবে ভরে দিতে হবে, বা সেফটি পিনটাকে একটু প্রেসার দাও, তাহলে খোসাটা বেরিয়ে আসবে, মানে বাদামটা বেরিয়ে আসবে খোসাগুলো ফেটে। তো দেখো সেফটি পিনের মাঝখানে এইভাবে বাদামটাকে ভরে দিতে হবে। তারপরে দেখো কত সুন্দর বাদামগুলো খোসা থেকে আলাদা হয়ে যাচ্ছে। তো এইভাবে যদি বাচ্চাদেরকে দাও তারাও কিন্তু খুব সহজে ছাড়িয়ে ফেলতে পারবে। আর বাচ্চারাও দেখবে বাদাম খুব সহজে কিন্তু ছাড়াতে পারে না, তারা বাদামের খোসা ছাড়াতে গিয়ে দাঁতে বা মুখের মধ্যে খোসাটা নেয় আর সেটা কিন্তু একদমই ভালো না। তো এইভাবে যদি ছাড়াও খুব সহজে ছেড়ে যাবে, বা এইভাবে একটা কাঁচির সাহায্যেও ছাড়িয়ে নিতে পারো। দেখো এইভাবে একটা কাঁচির মাথা দিয়ে কত সুন্দর আমি ছাড়িয়ে নিচ্ছি। বাস কাঁচির মাথাটাকে মানে মাথাটার মধ্যে বাদামটাকে এইভাবে রেখে দিয়ে একটু টিপে দিলেই বাদামের খোসাটা খুব সুন্দরভাবে আলাদা হয়ে যাবে। তো আশা করি টিপসটা কাজে আসবে। এই বর্ষাকালে যখন আমরা বাজার থেকে সবজি কিনে আনি, সবজিটা এখন খুব একটা কিন্তু টাটকা পাওয়া যায় না। দেখবে অনেক সময় শুকনো থাকে, আবার অনেক সময় সবজিগুলো কেমন জল জল ভাব থাকে, বা অনেক সময় পচাও সবজি থাকে। তো বাজার থেকে তো একটু দেখে শুনে কিনে আনতে হবে, আবার ঘরে নিয়ে এসে ফ্রিজে রাখলে সবজিটা অনেক সময় আবার পচেও যায়। তো সবজিটা প্রথমে কিন্তু বর্ষাকালে নিয়ে এসে ভালো করে ধুয়ে তারপরে ওকে ভালো করে কিন্তু শুকিয়ে নিতে হবে। ভালো করে ধোয়ার পরে জল সদ্য রেখে দিলে কিন্তু সেটা আবার পচে যাবে। শুকিয়ে নেওয়ার পরে তারপরে এভাবে একটা প্লাস্টিকের মধ্যে একে এভাবে ভরে ভালো মতন একটা গিঁট দিয়ে দাও, আর এইভাবে কিন্তু রাখবে না। এরপরে একটা কাঁচির সাহায্যে এইভাবে ছিদ্র করে নাও। এরপরে সবজিটাকে যদি ফ্রিজের মধ্যে রাখো, সবজিটা একদম পচবে না আর একদম শুকেও যাবে না।
এই সবজিটা তোমরা 6 থেকে 7 দিন খুব ভালো মতন ফ্রিজে রেখে দিতে পারবে। আর এমনি যদি ফ্রিজে রেখে দাও তাহলে সবজিটা দেখবে পচে না গেলেও শুকিয়ে যায়। তো এইভাবে প্লাস্টিকের মধ্যে অবশ্যই রেখো। অনেক মশলা আছে যেগুলো আমরা প্রত্যেক দিন ইউজ করি না, মাঝে মাঝে আমাদের লাগে, তো তবুও আমরা কিনে আনি। তো কি হয়, আমরা এটাকে খুব ভালো মতন রাখতে যাই, এইভাবে গার্ডার দিয়ে রাখলে এটা কিন্তু খুব ভালো থাকে না, কদিন পরেই দেখবে মশলাটার মধ্যে ডেলা বেঁধে যায়, মশলাটা খারাপ হয়ে যায়। তো গার্ডার দিয়ে এইভাবে যদি একটা প্লাস্টিকের মধ্যে একে ভরে এইভাবে মানে গিট বেঁধে দাও তাহলে কিন্তু এই মশলাটা একদমই খারাপ হবে না। এটা তোমরা 6 মাস কি 1 বছর ডেট দেওয়া পর্যন্ত এটাকে রাখতে পারবে। এই ধরনের প্লাস্টিক বা ক্যারি ব্যাগ আমরা তো বেশিরভাগ ফেলেই দিই, কেউ কেউ আমরা কোনো কোনো কাজে লাগাই, আবার অনেকেই আমরা ফেলে দিই। কিন্তু এই প্লাস্টিক ফেলে না দিয়ে অনেক কাজে তোমরা লাগিয়ে নিতে পারো। সবজি রাখতে তো দেখালামই, মশলা রাখতেও দেখালাম, আবার এইভাবে হাত রেখেও একটা সুন্দর তোমরা হ্যান্ড গ্লাস বানিয়ে নিতে পারো। তো এইভাবে একটা বড় প্লাস্টিক নিয়ে তার উপরে যদি এইভাবে একটু হাতে ড্রয়িং করে এটাকে যদি কেটে ফেলো তাহলে একটা সুন্দর তোমাদের হ্যান্ড গ্লাস তৈরি হয়ে যাবে। তোমরা হয়তো ভাবছো কাটলে তো এটা জয়েন্ট হবে না, কিন্তু কাটতে কাটতে এটা খুব সহজেই জয়েন্ট হয়ে যাবে। তো চলো সেটা কি করে দেখা যাক। তো এখানে আমি নিয়ে নিয়েছি একটা প্রেক। তো এই প্রেকটাকে আমি কিন্তু ভালো মতন গরম করে নিয়েছি। তো গ্যাসের মধ্যে যখন রান্না করবে তখনই এটা কিন্তু বানাবে, তাহলে গ্যাসটাও নষ্ট হবে না আর আমাদের একটা সুন্দর একটা হ্যান্ড গ্লাস তৈরি হয়ে যাবে। ভালো মতন গরম করে তার উপরে এইভাবে দাগের উপরে যদি কাটতে থাকো তাহলে এটা একদিকে কাটবে আর একদিকে কিন্তু প্লাস্টিকটা জয়েন্ট হয়ে যাবে। এমনি কিন্তু নর্মাল কেটে দিলে কিন্তু কখনোই জয়েন্ট হবে না, এইভাবে গরম করে কাটলে তবে কিন্তু এটা জয়েন্ট হবে। তো এইভাবে তোমরা ছুরি গরম করেও মানে জয়েন্ট করে নিতে পারো, বা এইভাবে যে কোনো একটা শিক বা এরকম ব্রেক নিয়ে জয়েন্ট করে নিতে পারো। খুব সহজেই জয়েন্ট হয়ে যায় আর খুব সুন্দর কিন্তু একটা হ্যান্ড গ্লাস তৈরি হয়ে যায়। যে হ্যান্ড গ্লাস আমরা বাজার থেকে কিনে আনি অনেক পয়সা দিয়ে, তো এইভাবে যদি বানিয়ে নাও বাজার থেকে কিনে আনার কোনো প্রয়োজন নাই। দেখো কত সুন্দর একটা হ্যান্ড গ্লাস তৈরি হয়ে গেল। তো চলো এবার আমি এটাকে হাতে পরে তোমাদেরকে দেখিয়েও দিচ্ছি কত সুন্দর হাতেও এটা ঢুকে যাবে। আর এটা দিয়ে আমরা সংসারের অনেক কাজ করতে পারবো। বিশেষ করে এই বর্ষাকালে আমাদের হাতে সার্ফ সাবান লাগার জন্য অনেকেরই হাতে হাজা হয় বা অনেকের হাতে ইনফেকশন হয়, যেটা মানে সার্ফ সাবান লাগলে খুব বেশি বেড়ে যায়। তো এইভাবে যদি একটা হ্যান্ড গ্লাস পরে কাজ করো তাহলে কিন্তু সেই যে আমাদের ইনফেকশন বা আমাদের হাতে হাজা সেটা কিন্তু আর বাড়বে না, খুব তাড়াতাড়ি ভালো হয়ে যাবে। তো আমি এখানে তোমাদের বাথরুমের একটা বেসিন পরিষ্কার করে দেখাচ্ছি। বিশেষ করে বাথরুম দেখবে, বাথরুমে কাজ করতে আমাদের খুবই মানে ভালো বিরক্ত লাগে, ভালো লাগে না। হাত দিয়ে বিশেষ করে কাজ করতে তো একদমই ভালো লাগে না। তো এইভাবে যদি হ্যান্ড গ্লাস পরে কাজ করো তাহলে দেখো হাতেও সার্ফ সাবান লাগবে না, বা যে আমরা লিকুইড ব্যবহার করব সেটা লাগবে না, এতে আমাদের হাতটাও কিন্তু সেফটি থাকবে।
আবার এই হ্যান্ড গ্লাসের মধ্যে তোমরা এভাবে তোমাদের ব্রাশগুলো ঢুকিয়ে রাখতে পারো। তো বাড়িতে যদি ব্রাশ রাখার মতন জায়গা না থাকে তাহলে এইভাবে রাখতে পারো, বা যদি কোথাও ঘুরতে যাও আর সঙ্গে করে যদি ব্রাশ নিয়ে যেতে হয় তাহলে এইভাবে ব্রাশগুলোকে নিয়ে যেতে পারো। একজনের ব্রাশের সঙ্গে আরেকজনের ব্রাশ লাগবে না, এতে ব্রাশটাও দেখো জায়গাও কম নেবে আর একদম সেফটিভাবে যাবে। তো আশা করি এই টিপসটাও তোমাদের অনেক কাজে আসবে। যখন আমরা লোহার কড়াইতে রান্না করি এইভাবে ওকে মেজে দিই, কিন্তু মেজে দেওয়ার পরেও দেখবে এর মধ্যে জং পড়ে যায় সঙ্গে সঙ্গে। তো লোহার কড়াই মাজার সঙ্গে সঙ্গে এটাকে প্রথমে ভালো করে মুছে নেবে। মুছে নেওয়ার পরে এর মধ্যে যদি একটু যে কোনো সর্ষের তেল হোক বা যে কোনো তেল দিয়ে দাও, তারপরে এটাকে হাত দিয়ে পুরো তেলটা কড়াইয়ের মধ্যে লাগিয়ে দাও, এই কড়াইটার মধ্যে কখনোই আর জং পড়বে না। তো এটা যখনই ধোবে সঙ্গে সঙ্গে কিন্তু করতে হবে। আর এইভাবে যদি মানে কড়াইটা ভাবছো আর রান্না করবো না, তো এইভাবে যদি রেখে দাও তাতেও কিন্তু এই কড়াইয়ের মধ্যে আর জং পড়বে না। এইভাবে রেখে দিলেও কিন্তু জং পড়ে যায়, তবে তেল দিয়ে রাখলে সেটা আর পড়বে না। তো আমি এখানে একটা বালতির ঢাকনা নিয়ে নিয়েছি আর এটাকে এইভাবে আমি একটা শিক দিয়ে ফুটো করে নিচ্ছি। তোমরা হয়তো ভাবছো এটা দিয়ে আমি কী বা কাজ করব। দেখবে বালতি আমাদের ফেটে যায়, কিন্তু বালতির এই যে ঢাকনাগুলো এগুলো কিন্তু থেকে যায়, এগুলো কিন্তু চট করে ফাটে না কি। আর এগুলোকে আমরা বেকার ভেবে ফেলে দিই, কিন্তু ফেলে না দিয়ে এটাকে আমরা আমাদের সংসারে নানান কাজে লাগাতে পারি, বিশেষ করে এই বর্ষাকালে। তো দেখো এখানে আমি নিচের দিকে কিছুটা ফুটো করে নিলাম আর ওপর দিকেও আমি কিছুটা এইভাবে ফুটো করে নিচ্ছি। দেখো আমি দুদিকে ফুটো করে নিয়েছি। আর তো চলো এটা দিয়ে কি কাজ করা যাবে সেটাও তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে। আর মাঝখানে আমি একটা ফুটো করে নেব। এবার আমি এখানে কিছু সুতো বা দড়ি নিয়েছি, যেটা একদম মানে ছিঁড়ে যাবে না বা খুলে যাবে না, সেরকম একটু মজবুত দেখে দড়ি নিতে হবে। আর এইভাবে এই ফুটোর মধ্যে ঢুকিয়ে দিতে হবে। যে কোনো একটা ছুঁচলো জিনিস দিয়ে ঢুকিয়ে দিলে খুব সহজেই কিন্তু ঢুকে যাবে, বা তোমরা চাইলে ফুটোটাকে আর একটু বড়ও করে নিতে পারো। তো এইভাবে ঢুকে নেওয়ার পরে ওপর থেকে একটা দড়ির মধ্যে গিঁট দিয়ে দেবো, যাতে সুতোটা এপার ওপার না হয়ে যায়। তো এইভাবে আমি সব দড়িগুলোই ফুটোর মধ্যে ভালো করে বেঁধে দেবো। তো চলো আমি কাছ থেকেও একটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে এই দড়িটা ঢোকাবে। তো দেখো এই এরকম ছুঁচলো যে কোনো জিনিস নিয়ে নিতে পারো, একটা প্রেকও নিয়ে নিতে পারো বা এই ধরনের যে কোনো জিনিস ছুঁচলো জিনিস নিয়ে নিতে পারো। দেখো প্রেকের সাহায্যে কিন্তু খুব ভালো ঢুকে যাচ্ছে। তো এইভাবে ঢুকিয়ে তারপরে ওপর থেকে একটা গিঁট দিয়ে দিতে হবে, তাহলে সুতোটা এপার ওপার বেরিয়ে যাবে না। তো দেখো সুন্দর একটা অর্গানাইজার তৈরি হয়ে গেল। দেখো এটা দেখতে কত সুন্দর লাগছে। এটা দিয়ে আমরা কি কাজ করব সেটাই হয়তো তোমরা ভাবছো, কিন্তু এই বর্ষাকালে কিন্তু এটা খুবই কাজে আসবে। যাদের ঘরে বিশেষ করে কাপড় জামা মেলার জায়গা নাই তাদের জন্য তো এটা খুবই কাজের, আর যাদের ঘরে ছোট্ট বাচ্চা আছে তাদের জন্য তো এটা আরোই কাজের। কেননা এই বর্ষাকালে ছোট বাচ্চাদের কিন্তু কাপড় খুব বেশি মানে খুব বেশি হয়, যেটা আমাদের কাচতেই হয়। তো এইভাবে যদি মিলে দাও, দেখো খুব সহজে কাপড়গুলো শুকিয়ে যাবে যদি বাড়িতে জায়গা না থাকে। তো আমার বাড়িতেও খুব একটা জায়গা নেই, তো আমি ভাবলাম এটা একটা বানিয়ে নিই, এতে কাপড়গুলো ভালো শুকিয়ে যাবে। তো বানাচ্ছি যখন তোমাদের সাথে একটু শেয়ারও করে দিই, হয়তো তোমাদেরও এটা কাজে চলে আসতে পারে। তো দেখো এইভাবে আমি এক ক্লিপ দিয়ে এইভাবে সুতোর মধ্যে কাপড়টা আটকে দিচ্ছি, আর দেখো কত সুন্দর কাপড়গুলো কিন্তু থেকে যাচ্ছে। আর আমি এখানে ছোটোখাটো না, অনেক বড় বড়ই কাপড় দিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। আর এখানে অনেক জায়গা আছে, অনেকগুলো কাপড় কিন্তু ধরে যাবে। তো এইভাবে তোমরা বর্ষাকালে কাপড় শুকানোর কাজে এই যে ঢাকনাগুলো ইউজ করতে পারো, এতে তোমাদের ঘরে জায়গাও কম লাগবে আর কাপড়ও শুকিয়ে যাবে। টিপস ভালো লাগলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব।